জয় শ্রী রাধে। আজ আমরা যে গ্রামে, গ্রামটির নাম মুলটি। পূর্বে এই গ্রামটি বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অধীনে ছিল। সাঁওতাল বিদ্রোহের পর 1855 খ্রিস্টাব্দের পর যখন সাঁওতাল বিদ্রোহ হয়, তারপরে গ্রামটি সাঁওতাল পরগনা তথা বিহার রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং পরবর্তীতে এটি এখন ঝাড়খণ্ডের সীমানায়, বাংলা আর ঝাড়খণ্ডের সীমানায়। এই গ্রামটি কেন আমরা আজ এসেছি, এটি একটি মন্দিরময় গ্রাম। বাংলার বহু গ্রাম আপনারা দেখে থাকবেন, বহু মন্দির আপনারা দেখেছেন, কিন্তু একই গ্রামের মধ্যে এত মন্দির যা ভাবাও যায় না। তারাপীঠে আপনারা সকলেই আসেন। তারাপীঠ থেকে 14 কিলোমিটার দূরে এবং মল্লারপুর রেলওয়ে স্টেশন থেকে 13 কিলোমিটার দূরে আর রামপুরহাট থেকে 14 কিলোমিটার দূরে এই গ্রাম। চলুন দুমকা জেলার এই গ্রামে আমরা, পূর্বে এই গ্রামে প্রায় 108টি শিব মন্দির ছিল, কিন্তু বর্তমানে 78টি আছে। মা মৌলাক্ষী মাতার মন্দির আছে। বামাখ্যাপা প্রথমে এখানেই সিদ্ধি লাভ করেন, পরবর্তীতে তিনি তারাপীঠে যান। চলুন আমরা ঘুরে দেখি আজকের এই মুলটি গ্রামে। আমরা আমাদের যাত্রা শুরু করেছি এই রামপুরহাট স্টেশন থেকে। চলুন আমাদের সঙ্গে আপনারাও এই মুলটি গ্রামেই আমরা যাই, মা মৌলাক্ষী মাতার মন্দির। মুলটি রাজবংশের ঐতিহ্যেই এই মুলটি গ্রামের গুরুত্ব। মুলটি রাজবংশ এবং মুলটি গ্রামের পরিচিতির আগে আমি আমার দর্শকদের জানাই যে কাশীর বারাণসী ধামে জগৎগুরু শ্রীমৎ আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত রাজগুরু সুমেরু মঠ দ্বারকাস্থিত সুমেরু মঠের শাখা হওয়ায় বংশ পরম্পরাক্রমে দণ্ডী সন্ন্যাসী এবং তাদের নৈষ্ঠিক ব্রহ্মচারীরা এখানে বসবাস করতেন।
আমরা এখন মায়ের মন্দিরের দরজায়। চলুন আমাদের সঙ্গে আমার এই চ্যানেল গৌড়ীয় বৈষ্ণব ধারা যে মন্দির দর্শনের যে ভিডিওগুলো আমরা আনতে থাকি, সেই শৃঙ্খলায় আজ আমরা মুলটি গ্রামে শীতের সকাল পৌঁছে গেছি আমরা মায়ের মন্দিরে। আমার এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এখানে আপনারা আসলে পুজোর জিনিসপত্র নিয়ে নিজেরাই সংকল্প করে পুজো দিতে পারেন। প্রত্যেক দিন এখানে ঠাকুরমশাইরা থাকেন এবং নিত্য এখানে প্রসাদের ব্যবস্থা আছে। এই হচ্ছে মায়ের ভোগ ঘর।
বুক করতে হয় 10টার সময় এলেও হয়।
আচ্ছা, এমনি 10টার সময় আসলে বললে দুপুরবেলা প্রসাদ।
10টার সময় এলে আপনি পাবেন, আর যদি না আসেন তাহলে আপনি ফোন নাম্বার নিয়ে বুক করে দেবেন, 1টার মধ্যে প্রসাদটা পাবেন।
আচ্ছা, ফোন নম্বরটা কত?
80 16 36 কত করে টোকাই দাও আর ইয়ার। হ্যাঁ দেবো। 80 16 36 99 87।
আচ্ছা, এই নম্বরে ফোন করলে
এই নাম্বারে ফোন করলে আপনারা 1টার মধ্যে প্রসাদটা পাবেন।
পাবো। আচ্ছা, কিন্তু যে দৃষ্টি দিয়ে যেভাবে আমি এই মন্দিরগুলো, এই তীর্থস্থানগুলোকে দেখি, সেইভাবেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এই ভিডিওটি অবশ্যই একটু বড় হবে, কেননা পুরো গ্রামটা আমরা ঘুরে দেখব, যেখানে প্রচুর
পুষ্পাঞ্জলি পুষ্প ভগবতে সিংহবাহিনী
আমরা বাইরে।
আজকাল কেউ বড় ভিডিও দেখতে চায় না, কিন্তু এই ভিডিওটি অবশ্যই বড় হবে, কেননা এত মন্দির, এই মন্দিরময় গ্রাম একসময় বিস্ময়কর সৃষ্টি বিখ্যাত টেরাকোটা কাজে ভরা এই মন্দিরময় গ্রাম মুলটিতে 108টি শিব মন্দির ছিল, বর্তমানে 72টিতে এসে ঠেকেছে। অধিকাংশ মন্দিরই টেরাকোটার কাজে ভরা। মন্দিরের মুখ্য প্যানেলে টেরাকোটার কাজের মধ্যে রাম রাবণের যুদ্ধ, মহিষাসুর মর্দিনীর মূর্তি, রামায়ণ মহাভারতের বিভিন্ন ঘটনা এবং কিছু আঞ্চলিক সামাজিক কলাচিত্র এইসবই এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই 72টি মন্দিরের মধ্যে প্রায় 30টি মন্দির টেরাকোটা কাজে ভরা। চলুন মন্দিরগুলো আমরা দর্শন করি।